হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। md Alamin vlogs channel থেকে আমি পলাশ রানা আজকে আপনার সামনে নিয়ে এসেছি উলিল্লা গ্রুপের একটি টি কাপ। দেখতে পাচ্ছেন একটা চায়ের কাপ। চায়ের কাপ সেটটি কত টাকা হলে আপনারা হোলসেল নিতে পারবেন এবং যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চাচ্ছেন তারা কত টাকা হলে নিতে পারবেন একটু আইডিয়া দিব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর এরকম নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর যারা দূর দূরান্ত থেকে এই কাপগুলো নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সারা বাংলাদেশে হোলসেল এবং কুরিয়ার মাধ্যমে এই কাপগুলো আমাদের কাছে নিতে পারবেন। যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চাচ্ছেন তারা কত টাকা হলে নিতে পারবেন একটু আইডিয়া দেই, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। চলুন দেখি দর্শক, এই চায়ের কাপটি আমি খুলে দেখাই আপনাদের। আর প্রতিটা চায়ের কাপে কিন্তু একটি করে কোড নাম্বার থাকে, এই কোড নাম্বার দিয়ে আজকে আপনাদের জানিয়ে দিব। আপনারা এই কোড নাম্বারটি সঠিকভাবে বলে আমাদের কাছে অর্ডার দিলেই কিন্তু আপনারা এই চায়ের কাপগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সুন্দর একটা কাপ কিন্তু দর্শক, চায়ের কাপ দেখতেও অনেক জোস। বিশেষ করে বাসাবাড়ি অফিসের জন্য যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু এই কাপগুলো অফিসের জন্য নিতে পারেন। সুন্দর একটা কাপ দেখতে পাচ্ছেন, ডিজাইনও কিন্তু সুন্দর একটা ডিজাইন। চায়ের কাপের মুখটা একটুটা উষার, আর দেখতে পাচ্ছেন এই নিচে প্রত্যেক সাইডে কিন্তু একটু সরু টাইপ, তাই দেখতে কিন্তু অনেক সুন্দর এই কাপগুলো। আর নেওয়ার সময় অবশ্যই যে উলিল্লা গ্রুপের লোগো রয়েছে, দেখতে পাচ্ছেন উলিল্লা গ্রুপের লোগো কিন্তু এখানে রয়েছে, ক্যামেরায় তেমন একটা ধরা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন। এই উলিল্লা গ্রুপের লোগো দেখে তারপরে আপনারা মালামাল অর্ডার দিবেন। সুন্দর এই কাপ, এই 6 পিস কাপ থাকবে, দেখতে পাচ্ছেন 6 পিস কাপ থাকবে একটা বক্সে। আপনারা যারা এক বক্স দুই বক্স নিতে যাচ্ছেন তারাও নিতে পারবে। আমরা হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের এই মালগুলো পৌঁছে দিয়ে থাকি। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। একটি বক্সে 6 পিস থাকবে, সেম এরম থাকবে, দেখতে পাচ্ছেন। আর যে কোড নাম্বারটি রয়েছে আমি এখন আপনাদের কোড নাম্বারটি দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন কোড নাম্বারটি, এখানে কিন্তু কোড নাম্বারটি রয়েছে। এই কোড নাম্বারটি সঠিকভাবে বললেই কিন্তু আপনারা এই কাপগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে WO33 এই কাপের কোড নাম্বার। এই কোড নাম্বারটি বললেই কিন্তু আপনারা সেম এই কাপগুলোই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
সুন্দর একটা কাপ। এই কাপগুলো যারা হোলসেল নিতে যাচ্ছেন, আমি এখন আপনাদের হোলসেল রেটটা জানিয়ে দেই। যারা হোলসেল নিতে যাচ্ছেন এই কাপগুলো আমাদের থেকে নিতে পারবেন। যারা এই কাপগুলো হোলসেল নিতে যাচ্ছেন, আমি হোলসেল রেটটা আপনাদের বলে দিচ্ছি। এই কাপগুলো যারা হোলসেল নিতে চাচ্ছেন আপনারা 6 পিস নিতে পারবেন আমাদের থেকে 240 টাকা। 240 টাকা হলে কিন্তু আপনারা এই কাপগুলো আমাদের কাছে নিতে পারবেন। আর যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে যাচ্ছেন, আপনারা অবশ্যই জানেন খুচরা নিলে একটু পাইকারি চেয়ে সামথিং বেশি দিয়ে এই কাপগুলো কিন্তু আপনাদের নিতে হবে। আর অবশ্যই হোম ডেলিভারি চার্জটি কিন্তু অবশ্যই আপনাদের এক্সট্রা দিতে হবে। প্রিয় দর্শক, এরকম এরকম আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর এই চায়ের কাপগুলো। এছাড়াও কিন্তু আরো বিভিন্ন ডিজাইনের চায়ের কাপ রয়েছে আমাদের কাছে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সমস্ত বিস্তারিত এবং প্রতিটা মালের ছবি দেখে তারপরে কিন্তু আপনারা এই মালামালগুলো অর্ডার দিতে পারেন। আর যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশনে দিয়ে থাকি। যারা কন্ডিশনে নিতে চান, আমি কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি যত টাকার মাল নেন না কেন, কোরিয়ান সার্ভিসের যে চার্জটি আছে, এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা কোরিয়ান সার্ভিসে মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে এই মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। এভাবে কিন্তু আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। প্রিয় দর্শক, এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আজ এখান থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।